আসসালামু আলাইকুম। New Bazar YouTube online business platform থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে উনিশে আগস্ট রোজ আর মঙ্গলবার আমরা কিন্তু সেই চাঁচকৈড় বাজারে আসছি, যেটা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। আজকে রসুনের আপডেটটা আপনাদের যেটা দেখাবো সেটা অভাবনীয়। আজকের আমদানিটা তুলনামূলক অনেকটাই আর একটু বেশি বা আহামরি যে বেশি তাও না, কিন্তু বৃষ্টির কারণে বাজারটা বৃষ্টির কারণে বাজারটা আমরা একটু নর্মাল দেখতে পাচ্ছি আজকে। যেটা এই কুচি রসুনটা আপনারা জানেন যে দুই হাজার থেকে শুরু করে বাইশ তেইশশো সাড়ে তেইশশো বা দু একটা মাথা যদি ভালো হয় তাহলে চব্বিশশো টাকা পর্যন্ত এই কুচি রসুনটা দেখা যাচ্ছে। এবং আমরা মাঝারিটা যদি দেখি তাহলে কিন্তু আমরা চব্বিশ চব্বিশশো পঁচিশশো থেকে শুরু করে আমরা তিন হাজার অবধি পর্যন্ত কিন্তু আজকে এই মাঝারি রসুনটা বিক্রি হয়েছে। এবং কোয়াটা আপনারা জানেন সর্বোচ্চ সত্তর টাকা বিক্রি হয়েছে আজকের বাজারে। আর বড় রসুন ভাই কিনে আসছাও কিছু না? ও, আর সব থেকে বড় কোয়ালিটির রসুনটা আজকে চাঁচকৈড় বাজারে আমরা বিয়াল্লিশশো টাকা মতো সর্বোচ্চ হাই কোয়ালিটির বাজারটা দেখেছি। তবে আহামরি বিক্রি আহামরি যে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। কিছুটা বাজারে একটু নর্মাল নর্মাল ভাব লাগতেছে। তবে বৃষ্টির কারণে কৃষকেরা একটু ভয় পেয়ে যাচ্ছে, যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু বেচাকেনা খুব কঠিন হয়ে যাবে, এই কারণেই খুব দ্রুত বিক্রি করছে। তবে আশা করা যায় বাজারটা আহামরি যে কমছে সেটা আমি দেখতে পাচ্ছি না, মোটামুটি আগের মতোই আছে, যদিও কিছুটা একটু স্লো আইটেম মনে হচ্ছে জাস্ট এই। তো এই ছিল আজকে। ভাই শেষ কত বিক্রি করলেন?
শেষ বিক্রি করনো হলো আঠারোশো। ফাটাটা হয়
আঠারোশোটা। কোয়ানা ফাটা
পর বাজার যাচ্ছে হলেন বাষট্টি, আটান্ন, পঁচপান্ন, তেষট্টি এরকম।
ফাটা।
ভালোটা কথা এবারে হাই
একবারে ভালোটাই সর্বোচ্চ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ, ডাউন আজ বাজার।
শুনছি যে সত্তর আছে নাকি, একটু বাজার ডাউন লাগতেছে এরা,
না না, বাজার ডাউন আজ। হ্যাঁ।
কীটনাশক সার এগুলোর দাম একটু কমালে হ্যাঁ তাহলে একটু কৃষক বাঁচবে, আর না হলে দাম যদি কীটনাশক সারের বেশি থাকে তাহলে কৃষকের এই রসুন করার আবাদ করার মতো টেকা ঘরে থাকবে না।
মানে এগুলা কমলে একটু ভালো হবে। ও আচ্ছা আচ্ছা, thank you thank you. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।